দর্শক, সাথে আছি আমি হৃদয়, আপনারা দেখছেন বাংলা নিউজ নেটওয়ার্ক BNN. বাংলাদেশ থেকে হাজারো নারী সৌদি আরবে পাড়ি জমাচ্ছেন ঘরের কাজে চাকুরির আশায়, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই জীবিত ফিরে আসতে পারছে না। সৌদি আরবে নারী গৃহকর্মীদের সঙ্গে নানা ধরনের নির্যাতনের অভিযোগ দীর্ঘদিনের। বেতন না পাওয়া, শারীরিক ও মানসিক নির্যাতন, এমনকি যৌন হয়রানির কথাও উঠে এসেছে বরাবর। অনেকেই নিপীড়ন সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আবার নির্যাতনের মাত্রা এমন ভয়াবহ হয়ে উঠেছে যে তাদের লাশ দেশে ফেরার খবরও আসছে প্রায়। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে নারী গৃহকর্মীদের সুরক্ষায় প্রয়োজন কঠোর নজরদারি ও কূটনৈতিক পদক্ষেপ। পাশাপাশি বিদেশগামীদের প্রশিক্ষণ ও সচেতনতা বাড়ানোর অত্যন্ত জরুরি। আপনার মতামত কি? বিদেশগামী কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার কি উদ্যোগ নিতে পারে? কমেন্ট করে জানান। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।